কবি এক দুরন্ত পথিক, কবির কবিতায় শেষ নেই। কবি কখনো সাহসী, কবি কখনো ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি। এবারের বইমেলায় বিশ্ব বাঙালির কবিতা দ্বিতীয় খণ্ড বইটি প্রকাশিত হয়েছে। বইটি প্রকাশ করেছে পাণ্ডুলিপি প্রকাশন। 303 নম্বর স্টলে পাওয়া যাচ্ছে বইটি। যিনি এই বইটি সম্পাদনা করে লিখেছেন এবং প্রথম খণ্ড তিনি প্রকাশ করেছেন আহমদ হোসেন হেলাল। আসলে ওনার প্রতি প্রশংসা না করলেই নয়, এমন সময়ে এমন ক্রাইসিস মুভমেন্টে প্রায় 70 জন কবিকে তিনি একত্রিত করেছেন। বুঝতে পারছেন, 70 জন বর্তমানে বাংলাদেশ, ভারত, ইংল্যান্ড, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে আমাদের কবি লেখক যারা আছেন তাদের কবিতাগুলো কালেকশন করে কিন্তু এই বইটি প্রকাশিত করেছেন। তো আহমদ হোসেন হেলাল বহুবিধ প্রতিভার অধিকারী কবি, সাংবাদিক, লেখক ও ঔপন্যাসিক। তার চিন্তাধারা, জ্ঞান, প্রজ্ঞা, বিচক্ষণতা, সর্বোপরি সাহিত্যের প্রতি ঐকান্তিকতা তাকে অনন্য উচ্চতায় সমাসীন করেছে। বিলেতের সাহিত্য চর্চায় যে কয়েকজন নিবেদিত প্রাণ মানুষের বিচরণ প্রাণবন্ততার পরিচায়ক আহমদ হোসেন হেলাল তাদের অন্যতম। তিনি বিশ্বজনীন চিন্তাকে ধারণ করেন বলেই দেশে বিদেশে থাকা বাঙালির প্রতি তার রয়েছে অদম্য টান। আহমদ হোসেন হেলাল সিলেটের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার ছাত্রজীবনের কিছু অংশ কেটেছে বাংলাদেশে আর বাকি অংশ ব্রিটেনে। হার্দিক ভালোবাসা তার চিন্তা চেতনায় এর প্রতিফলন ঘটে সার্থকভাবে। ইতিমধ্যে তার রচিত আমাদের পৃথিবীর গল্প নামক একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে তার বেশ কয়েকটি গ্রন্থ বাংলা থেকে ইংরেজিতে অনুদিত হয়েছে। তিনি তার কাব্য গ্রন্থের জন্য ইতিমধ্যে বিলেত থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট ভূষিত হয়েছেন। পারিবারিক জীবনে স্ত্রী মিনারা, তিন পুত্র নৌশাদ, কাউসার, রানা ও মেয়ে নৌসিনকে নিয়ে তার সমৃদ্ধ সংসার। তিনি বর্তমানে বিলেতের একটি টিভি চ্যানেল ও রেডিওতে নিয়মিত সাংবাদিকতায় যুক্ত রয়েছেন। আমরা তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তিনি এভাবেই বিশ্ব বাঙালির কবিতার যা এবার দ্বিতীয় খণ্ড বের হয়েছে অমর একুশে বইমেলা 2025-এ এবং আগামী 2026-এ তৃতীয় খণ্ড আনবেন এবং এভাবেই তিনি শিল্প, সাহিত্য এবং কবিদেরকে যেভাবে একত্রিত করে যাচ্ছেন সেই কাজটুকু উনি করে যান এবং ওনার সুস্থতা এবং যে শিল্প সাহিত্য মানুষের প্রতি যে ভালোবাসা আছে, মাতৃভূমির যে একটি হৃদয়ের টান আছে, সেই টানটুকু বেঁচে থাকুক এবং আমাদেরকে নিয়ে তিনি সুন্দর একটি সময় কাটানোর যে মুহূর্তটুকু এই বইয়ের মাধ্যমে প্রকাশ করে যাক, সেটাই কামনা। এবার আমরা কথা শুনবো এই বইটি যিনি প্রকাশ করেছেন পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক বায়েজিদ মাহমুদ ফয়সাল।
বিশ্ব বাঙালির কবিতা শিরোনামে কাব্যগ্রন্থটি ইতিমধ্যে প্রথম খণ্ড বেরিয়েছে এবং দেশ বিদেশে আমাদের কবিতা প্রেমী যারা রয়েছেন তাদের মধ্যে ব্যাপক সাড়া বা জনপ্রিয়তা অর্জন করেছে। আর এজন্য এবারও বইমেলায় আমরা বিশ্ব বাঙালির কাব্যগ্রন্থ দ্বিতীয় খণ্ড বের করার ইচ্ছা পোষণ করি। এবারের কাব্যগ্রন্থেও প্রায় কয়েকটি দেশের প্রায় 70 জন কবিদের কবিতা আমরা বের করেছি। এখানে আমাদের প্রতিবেশী দেশ ভারতের কবি ডক্টর মমতাজ বেগম বড়ভূইয়া থেকে শুরু করে ঢাকা সিলেটের কবি, লন্ডনের কবি, আমেরিকার কবি, ফ্রান্সের কবি, বিভিন্ন শহরে বিভিন্ন দেশে বিশ্ব বাঙালির মধ্যে যারা কবি রয়েছেন তাদের কবিতাগুলো এই কাব্যগ্রন্থে আমরা স্থান দিতে পেরেছি। এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আর আমাদের আহমদ হোসেন হেলাল ভাই একজন সাংবাদিক, গল্পকার, কবি, ঔপন্যাসিক এবং সংগঠক। দীর্ঘদিন থেকে তিনি সাহিত্যের বিভিন্ন শাখায় বেশ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। এবারের বইমেলায় তিনি আমাদের এই কাব্যগ্রন্থটি সম্মানিত পাঠকদের সামনে তুলে ধরার জন্য আমি আমার প্রতিষ্ঠান পাণ্ডুলিপি প্রকাশন এবং আমার পক্ষ থেকে তাকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে এই গ্রন্থটির বহুল প্রচার কামনা করছি এবং লেখকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি একজন সাংবাদিকের কাছে। আমরা এ পর্যায়ে তার কণ্ঠে একটি আবৃত্তি শুনব। কবিতা আবৃত্তি নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি কবি জালাল জয়কে।
আবৃত্তি করছি কবি আহমদ হোসেন হেলালের কবিতা কবি। মেধাবী কবির কবিতায় নেই কোনো সময় ক্ষেপণের আলস্য কৃপণতা। কবি এক দুরন্ত পথিক। কবির কবিতায় শেষ নেই। কবি কখনো সাহসী, কবি কখনো ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি, কবি কখনো ভ্যালি অফ ডেথের মতো ভয়ঙ্কর উপত্যকায় বসবাসকারী। কবি এক অনন্য চন্দ্রনাথ পাহাড়ে দাঁড়িয়েও কবির সাহসী উচ্চারণ। কবি কখনো ভয়ঙ্কর উপত্যকার বাসিন্দা। কবি সাহসের শব্দ, কৌশলের বীর সৈনিক। কবির মস্তিষ্ক নিবেদিত মানুষ প্রকৃতির তরে। কবির পাঁচ ইন্দ্রিয় সজাগ অবিরত। কিন্তু আসলেই পৃথিবীর শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ আল কোরআন। কাব্যিক মাধুর্য, শ্রুতি মধুর কাব্যগ্রন্থ আল কোরআন। সর্বকালের সর্বোচ্চ মর্যাদার অধিকারী গ্রন্থ আল কোরআন।
কাব্যিক সৌন্দর্যময় পুরো পৃথিবী। কবির লেখনীতে কখনোই সৌন্দর্যের বর্ণনা শেষ হবে না, কিন্তু কবি হয় নিজের জন্য বড় অসহায়, কবি হয় নিজেই নিজের জন্য বড় উদাসীন।
আজ বিকেল 4টা 30 মিনিটে বাংলা একাডেমির কবি শামসুর রহমান সেলিমের কবিতা মোরাল প্যারেন্টিং পরিবারের স্বতন্ত্র প্রকাশনা অদম্য শিখা একটি অনুপ্রেরণামূলক স্মৃতি সংকলন গ্রন্থের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হবে।
কবি যেন ক্লান্তিহীন পথিক, কবি শতাব্দীর মহাসাক্ষী, কবি যেন শতাব্দীর কলম সৈনিক, কবি শতাব্দীর পর শতাব্দীর অতন্দ্র প্রহরী।
বাংলা একাডেমির সচিব ডক্টর মাহমুদ সেলিম রেজা, বাংলা একাডেমির প্রাক্তন পরিচালক কবি শাহিদা খাতুন, মোরাল প্যারেন্টিং এর।